তারা বাঁধা ছড়া, তারা বাঁধা ছড়া, তারা বাঁধা ছড়া, তারা বাঁধা ছড়া, নেই কো এদের মধ্য ও শেষ, নেই কো কোনো গোড়া, নেই কো এদের মধ্য ও শেষ, নেই কো কোনো গোড়া। তারা বাঁধা ছড়া, তারা বাঁধা ছড়া, তারা বাঁধা ছড়া।
এই দেখ, রাঙা দাদু এসে গেছে। রাঙা দাদু এসে গেছে, কি মজা!
রাঙা দাদু এসে গেছে, কি মজা!
রাঙা দাদু এসে গেছে, রাঙা দাদু এসে গেছে। রাঙা দাদু, তোমার ছড়াগুলো আমরা সবাই শিখে ফেলেছি।
ও তাই নাকি? তাহলে তো অতি উত্তম, অতি উত্তম। তাহলে খোকা খুকুরা, শোনাও দেখি ছড়াগুলো এক এক করে, দেখি কেমন তৈরি হয়েছে।
আমি আগে শোনাই রাঙা দাদু।
তমাল শোনাবে? শোনাও শোনাও।
এই তোরাও সবাই গা আমার সঙ্গে।
মাঠটা যেথায় শেষ হয়েছে রাস্তাটাও সরু, নেই গো সেথায় শ্যামল তৃণ, নেই গো কোনো তরু। মাঠটা যেথায় শেষ হয়েছে রাস্তাটাও সরু, নেই গো সেথায় শ্যামল তৃণ, নেই গো কোনো তরু। দাঁড়িয়ে আছে সেথায় দেখো একটা রাঙা গরু, দাঁড়িয়ে আছে সেথায় দেখো একটা রাঙা গরু, একটা রাঙা গরু।
হাম্মা হাম্মা, আমায় নিয়ে গান বাঁধা হয়েছে। বাহ, বেশ বেশ।
ও গরু,
কি বেয়াদব ছেলে! গরু নয়, বল গরু দিদি, বয়সে বড় হই না।
ওহো, ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
বেশ করে দিলুম মা। তা কি বলছিলিস?
বলছিলাম কি, আমাদের রাঙা দাদু মহেশ দাদা, ছাগল দিদি, উট খুড়ো, সিংহ মামা সবাইকে নিয়ে ছড়া বেঁধেছেন, শুনবে?
ও খুকুমণি, চাপা দিদি, মোষের গাড়ির ছড়াটা একবার শুনিয়ে দাও তো দেখি।
এই শোনাচ্ছি, শোনো।
দাদার সঙ্গেই যাচ্ছি, যাচ্ছি মামার বাড়ি, পরে আছি দেশি তাঁতে বোনা ডুরে শাড়ি। দাদার সঙ্গে যাচ্ছি, যাচ্ছি মামার বাড়ি, পরে আছি দেশি তাঁতে বোনা ডুরে শাড়ি। চোরে মোষের গাড়ি, চোরে মোষের গাড়ি, চোরে মোষের গাড়ি, চোরে মোষের গাড়ি।
বাহ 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 বাহ, বেশ গেয়েছে চাপা দিদি আমার। এবারে ছাগলদের গানটা সবাই মিলে শোনাও দেখি।
আদর করে কেউ ডাকে না, কেউ বলে না খাও, কেউ দেয় না এটা সেটা, কেউ বলে না নাও। আদর করে কেউ ডাকে না, কেউ বলে না খাও, কেউ দেয় না এটা সেটা, কেউ বলে না নাও। সবাই বলে এরা ছাগল, এদের মাথায় গোল। সবাই বলে এরা ছাগল, এদের মাথায় গোল। অহর্নিশি এরা দেখো খাবার তরেই পাগল, খাবার তরেই পাগল, খাবার তরেই পাগল। ওই দেখো, রাঙা দাদু গান শুনে ছাগল দিদি পৌঁছে গেছে।
ছড়াটার শেষটা তো ঠিক হলো না।